হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা সম্পর্ককে হালকাভাবে নয়, বরং গভীরভাবে, বাস্তবভাবে আর পরিণত দৃষ্টিভঙ্গি দিয়ে বুঝতে চায়। মানুষকে জোর করে পাওয়া যায় না, চাপ দিয়ে কাউকে নিজের করা যায় না। কিন্তু কিছু মানুষ আছে যাদের উপস্থিতিতেই অন্যরা ধীরে ধীরে খুলে যায়, কথা বলতে চায়, বিশ্বাস করতে শুরু করে। এর পেছনে কোনো ম্যাজিক নেই, নেই কোনো চালাকি। আছে কিছু মানসিক অভ্যাস, কিছু আচরণগত শৃঙ্খলা আর কিছু নীরব গুণ যেগুলো মানুষকে ভেতর থেকে আকর্ষণীয় করে তোলে। এই ভিডিওটা কোনো ভুল পথে টানার জন্য নয়। এখানে কোনো সীমা ভাঙার শিক্ষা নেই। এখানে আছে সম্মান, সংযম, আত্মনিয়ন্ত্রণ আর মানুষের মন বোঝার বাস্তব মনোবিজ্ঞান। আমরা অনেক সময় ভাবি কথা বেশি বললে, নিজেকে বেশি প্রমাণ করলে বা সামনে থেকে এগিয়ে গেলেই সম্পর্ক তৈরি হয়। কিন্তু বাস্তবতা হল, মানুষ তখনই কাছে আসে যখন সে নিরাপদ বোধ করে, যখন সে বিচার হওয়ার ভয় পায় না, যখন সে অনুভব করে তার সীমা সম্মান করা হচ্ছে। এই ভিডিওতে আমরা এমন কিছু কাজের কথা বলবো যেগুলো আপনার চরিত্রকে ধীরে ধীরে পরিণত করবে, আপনার কথাকে করবে ভারসাম্যপূর্ণ, আপনার উপস্থিতিকে করবে শান্ত ও বিশ্বাসযোগ্য। আপনি শিখবেন কিভাবে অপ্রয়োজনীয় কথা না বলে গভীর প্রভাব ফেলতে হয়, কিভাবে নিজের আবেগ নিয়ন্ত্রণ করে অন্যের আবেগকে সম্মান করতে হয়, কিভাবে আত্মসম্মান বজায় রেখে আকর্ষণ তৈরি করা যায়। এই ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন আসল শক্তি জোরে নয়, নীরবতায়। আসল আকর্ষণ চাপে নয়, নিরাপত্তায়। আর আসল সম্পর্ক তৈরি হয় তখনই যখন আপনি নিজেকে ঠিক করেন, অন্যকে বদলাতে যান না। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা অংশে আছে বাস্তব জীবনের শিক্ষা। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতেও এমন গভীর ও বাস্তব বিষয় আপনার কাছে পৌঁছায়। ১ নম্বর কাজ হল নীরব আত্মসম্মান তৈরি করা। বেশিরভাগ মানুষ ভাবে বেশি কথা বললে, বেশি নিজেকে জাহির করলে বা বারবার নিজের ভালো দিক তুলে ধরলে আকর্ষণ তৈরি হয়। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। একজন পরিণত মানুষ কখনোই নিজেকে প্রমাণ করতে ব্যস্ত থাকে না। সে নিজের আচরণ দিয়েই নিজের অবস্থান দেখায়। নীরব আত্মসম্মান মানে অহংকার নয়, বরং নিজের সীমা জানা, নিজের মূল্য বোঝা আর সেই অনুযায়ী আচরণ করা। আপনি যখন নিজেকে হালকা করেন না, অকারণে সবার সাথে মিশে যান না, অপ্রয়োজনীয় আবেগ দেখান না, তখন মানুষ স্বাভাবিকভাবেই আপনাকে গুরুত্ব দিতে শুরু করে। এই আত্মসম্মান চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়, আপনার কথা বলার ভঙ্গিতে, আপনার নীরবতায়, আপনার সিদ্ধান্তে। আপনি যদি সবসময় সহজলভ্য হন, সবকিছুতে হ্যাঁ বলেন, নিজের সময়, নিজের শক্তির কোনো মূল্য না দেন, তাহলে কেউই আপনাকে গভীরভাবে নেবে না। কিন্তু যখন আপনি জানেন কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে, কখন কাছে আসতে হবে আর কখন দূরত্ব রাখতে হবে, তখন মানুষ আপনাকে আলাদা চোখে দেখে।
নীরব আত্মসম্মান মানুষকে নিরাপদ অনুভব করায়, কারণ সে বুঝতে পারে আপনি আবেগে ভেসে যাওয়া কেউ নন, আপনি দায়িত্বশীল, আপনি নিয়ন্ত্রিত। এই নিয়ন্ত্রণই সবচেয়ে বড় আকর্ষণ। অনেক সময় কিছু না বলাই সবচেয়ে শক্তিশালী বার্তা দেয়। আপনি যখন কাউকে প্রভাবিত করার চেষ্টা করেন না, কাউকে ইমপ্রেস করার জন্য অভিনয় করেন না, তখনই মানুষ ধীরে ধীরে আগ্রহী হয়। কারণ মানুষ সবসময় এমন কাউকে খোঁজে যার পাশে থাকলে নিজেকে ছোট মনে হয় না, চাপ অনুভব হয় না। নীরব আত্মসম্মান মানে নিজের জায়গায় স্থির থাকা, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা আর অন্যের সীমার প্রতি সম্মান দেখানো। এই অভ্যাস একদিনে তৈরি হয় না, এটা আসে নিজের উপর কাজ করার মাধ্যমে, নিজের দুর্বলতা চেনার মাধ্যমে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে। আপনি যত নিজের ভেতরে শক্ত হবেন, তত বাইরের মানুষ আপনাকে আলাদা গুরুত্ব দেবে। মনে রাখবেন, মানুষ সবসময় শব্দে নয়, অনুভূতিতে আকৃষ্ট হয়, আর নীরব আত্মসম্মান সেই অনুভূতির সবচেয়ে শক্ত ভিত্তি।
২ নম্বর কাজ হল মনোযোগ দিয়ে শোনা আর অনুভবকে সম্মান করা। বেশিরভাগ মানুষ সম্পর্কের ক্ষেত্রে শোনার চেয়ে বলতেই বেশি ব্যস্ত থাকে। নিজের গল্প, নিজের কষ্ট, নিজের সাফল্য তুলে ধরতে চায়। কিন্তু প্রকৃত সংযোগ তৈরি হয় তখনই যখন আপনি কাউকে মনোযোগ দিয়ে শুনতে পারেন। মনোযোগ দিয়ে শোনা মানে শুধু শব্দ শোনা নয়, বরং কথার আড়ালের অনুভূতি বোঝা, মুখের ভাষা লক্ষ্য করা, নীরবতার অর্থ ধরা। যখন আপনি কাউকে কথা বলার সুযোগ দেন, মাঝখানে বাধা দেন না, তাড়াহুড়ো করে উপদেশ দিতে যান না, তখন মানুষ নিজেকে নিরাপদ অনুভব করে। নিরাপত্তা থেকেই বিশ্বাস জন্মায়, আর বিশ্বাস থেকেই গভীর সংযোগ তৈরি হয়। অনেক সময় মানুষ সমাধান চায় না, সে চায় কেউ তাকে বুঝুক, তার অনুভূতিকে হালকা না করুক, তার কথাকে গুরুত্ব দিক। আপনি যদি সত্যিই মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনার খুব বেশি কিছু করার দরকার পড়ে না, আপনার উপস্থিতিই যথেষ্ট হয়ে ওঠে। শোনার সময় চোখে চোখ রাখা, ছোট ছোট সম্মতিসূচক শব্দ ব্যবহার করা, যেমন বুঝেছি, ঠিক আছে, আমি তোমার কথা শুনছি, এগুলো মানুষকে ভেতর থেকে খুলে দেয়। আবার শোনার সময় ফোনে ব্যস্ত থাকা, চারপাশে তাকানো বা নিজের কথা ঢুকিয়ে দেওয়া, এগুলো সংযোগ নষ্ট করে। মনোযোগ দিয়ে শোনা মানে ধৈর্য রাখা, কারণ সব অনুভূতি দ্রুত প্রকাশ পায় না, কিছু কথা সময় নিয়ে আসে। আপনি যদি সেই সময়টা দিতে পারেন, তাহলে মানুষ ধীরে ধীরে নিজের গভীর দিকগুলো শেয়ার করতে শুরু করে। অনুভবকে সম্মান করা মানে বিচার না করা, তুলনা না করা। তুমি এমন কেন বলছো এই প্রশ্ন না তুলে বরং তুমি এমন অনুভব করছো এটা বোঝার চেষ্টা করা। এই সম্মান মানুষকে সাহসী করে তোলে, সে নিজেকে আড়াল করতে চায় না। যখন কেউ অনুভব করে তার কথা এখানে নিরাপদ, এখানে তাকে ছোট করা হবে না, তখন সে নিজে থেকেই খুলে যায়। এই অভ্যাস আপনাকে আলাদা করে তোলে, কারণ খুব কম মানুষই সত্যিকার অর্থে শুনতে জানে। আপনি যত ভালোভাবে শুনতে শিখবেন, তত আপনার কথা কম লাগবে, কারণ মানুষ আপনার কাছেই কথা বলতে চাইবে।
মনে রাখবেন, গভীর সম্পর্ক তৈরি হয় কথা দিয়ে নয়, শোনার ক্ষমতা দিয়ে। আর এই ক্ষমতাই আপনাকে ভেতর থেকে শক্তিশালী ও আকর্ষণীয় করে তোলে। ৩ নম্বর কাজ হল আবেগ নিয়ন্ত্রণ করে স্থিরতা দেখানো। অনেক মানুষ ভাবে আবেগ বেশি দেখালে সম্পর্ক গভীর হয়, কিন্তু বাস্তবে অতিরিক্ত আবেগ মানুষকে অস্থির করে তোলে। একজন পরিণত মানুষ নিজের অনুভূতিকে অস্বীকার করে না, আবার তা অকারণে ঢেলে দেয়ও না। আবেগ নিয়ন্ত্রণ মানে কঠিন হওয়া নয়, বরং পরিস্থিতি বুঝে প্রতিক্রিয়া দেওয়া। আপনি যখন ছোট কথায় রেগে যান না, সামান্য উপেক্ষায় ভেঙে পড়েন না বা তুচ্ছ বিষয় নাটক তৈরি করেন না, তখন মানুষ আপনার ওপর ভরসা করতে শেখে। স্থিরতা মানুষকে নিরাপত্তা দেয়, কারণ সে বুঝতে পারে আপনার আচরণ পূর্বানুমেয়, আপনি হঠাৎ বদলে যাবেন না। অনেক সময় নীরব থাকাই উত্তম, বিশেষ করে যখন আবেগ চরমে ওঠে। তখন একটু সময় নিয়ে ভাবা, গভীর শ্বাস নেওয়া, কথার তীব্রতা কমানো, এগুলোই পরিণত আচরণ। আপনি যদি সব বিষয়ে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেন, তাহলে আপনার কথার ওজন কমে যায়, কিন্তু যখন আপনি বুঝে প্রতিক্রিয়া দেন, তখন আপনার কথার মূল্য বাড়ে। আবেগ নিয়ন্ত্রণ মানে নিজের সীমা জানা, কখন না বলা দরকার সেটা বোঝা, কখন দূরত্ব রাখা প্রয়োজন সেটা গ্রহণ করা। এতে অন্য মানুষও আপনার সীমাকে সম্মান করতে শেখে। স্থির মানুষ আশপাশের পরিবেশকেও শান্ত করে তোলে, কারণ তার উপস্থিতিতে অযথা টেনশন তৈরি হয় না। আপনি যদি কোনো বিষয়ে আহত হন, সেটা শান্তভাবে বলা, অভিযোগ না করে অনুভূতি প্রকাশ করা, এগুলো সম্পর্ককে সুস্থ রাখে। আবেগ চেপে রাখা আর আবেগ নিয়ন্ত্রণ এক জিনিস নয়। চেপে রাখলে ভেতরে জমে বিষ তৈরি হয়, আর নিয়ন্ত্রণ করলে সেটা শক্তিতে রূপ নেয়। এই শক্তি মানুষকে আকৃষ্ট করে, কারণ সবাই এমন কারো পাশে থাকতে চায় যে ঝড়ের মধ্যেও দিক নির্দেশ দিতে পারে। স্থিরতা আসে অভ্যাস থেকে, নিজের চিন্তাকে পর্যবেক্ষণ করার মাধ্যমে, নিজের দুর্বল মুহূর্তগুলো চেনার মাধ্যমে। আপনি যত নিজের ভেতরের ঝড় সামলাতে শিখবেন, তত বাইরের মানুষ আপনার দিকে আস্থা নিয়ে তাকাবে। মনে রাখবেন, সম্পর্ক টিকে থাকে আবেগের জোয়ারে নয়, স্থিরতার নোঙরে। আর এই নোঙর গড়ে ওঠে সচেতন নিয়ন্ত্রণের মাধ্যমে।
৪ নম্বর কাজ হল নিজের জীবনকে পূর্ণ ও ব্যস্ত রাখা। অনেক মানুষ সম্পর্কের শুরুতেই নিজের সব সময়, সব মনোযোগ অন্যের হাতে তুলে দেয়, ফলে ধীরে ধীরে তার নিজের গুরুত্ব কমে যায়। একজন পরিণত ও আকর্ষণীয় মানুষ কখনোই নিজের জীবনকে ফাঁকা রাখে না। তার নিজের লক্ষ্য থাকে, নিজের কাজ থাকে, নিজের আনন্দের জগৎ থাকে। আপনি যখন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন, নিজের উন্নতি নিয়ে ভাবেন, তখন আপনার উপস্থিতি ভারী হয়, কারণ মানুষ বুঝতে পারে আপনি কারোর ওপর নির্ভরশীল নন। এই স্বাধীনতাই সম্মান তৈরি করে।
নিজের জীবন পূর্ণ মানে শুধু কাজ করা নয়, নিজের শরীরের যত্ন নেওয়া, নিজের মনের যত্ন নেওয়া, নতুন কিছু শেখা, নিজের শখকে সময় দেওয়া। আপনি যখন নিজের প্রতি দায়িত্বশীল হন, তখন অন্যরাও আপনাকে দায়িত্বশীল চোখে দেখে। অনেক সময় অতিরিক্ত সময় দেওয়া, বারবার খোঁজ নেওয়া, সব কিছু জানতে চাওয়া, এগুলো ভালোবাসা নয়, বরং অস্থিরতার প্রকাশ। কিন্তু আপনি যখন নিজের সময়ের মূল্য বোঝেন, তখন আপনার দেওয়া সময়ও মূল্যবান হয়ে ওঠে। মানুষ সবসময় সেই জিনিসকেই গুরুত্ব দেয় যার সহজ প্রাপ্যতা নেই। নিজের জীবনকে ব্যস্ত রাখা মানে দূরে সরে যাওয়া নয়, বরং ভারসাম্য রাখা। আপনি কথা বলবেন, সময় দেবেন, কিন্তু নিজের কাজ, নিজের রুটিন, নিজের সীমা নষ্ট করে নয়। এই ভারসাম্য অন্য মানুষকেও শিখিয়ে দেয় কিভাবে আপনাকে সম্মান করতে হয়। নিজের লক্ষ্য থাকলে আপনার কথায় গভীরতা আসে, কারণ আপনি শুধু আবেগ দিয়ে নয়, অভিজ্ঞতা দিয়ে কথা বলেন। আপনার চোখে তখন আত্মবিশ্বাস দেখা যায়, যা কোনো অভিনয় দিয়ে তৈরি করা যায় না। ব্যস্ত জীবন আপনাকে অযথা চিন্তা থেকে দূরে রাখে, অপ্রয়োজনীয় সন্দেহ কমায়, সম্পর্ককে হালকা রাখে। আপনি যদি সারাদিন শুধু অন্যকে নিয়েই ভাবেন, তাহলে আপনি নিজেই নিজের মূল্য কমিয়ে ফেলেন। কিন্তু যখন আপনি নিজের উন্নতিতে মন দেন, তখন মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি আগ্রহী হয়, কারণ সে দেখে আপনি একজন পূর্ণ মানুষ, কারো ছায়ায় দাঁড়িয়ে নেই। নিজের জীবনকে পূর্ণ রাখা মানে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়া, নিজের সুখের দায়িত্ব নিজে নেওয়া। এই দায়িত্ববোধই আপনাকে ভেতর থেকে শক্ত করে তোলে। মানুষ সবসময় এমন কাউকে সম্মান করে যে নিজের জীবন নিজেই চালাতে পারে। মনে রাখবেন, আকর্ষণ জন্মায় শূন্যতা থেকে নয়, পূর্ণতা থেকে। আপনি যত নিজের জীবনকে অর্থবহ করবেন, তত অন্য মানুষের চোখে আপনার মূল্য বাড়বে, আর এই মূল্যই সম্পর্ককে সুস্থ ও স্থায়ী করে তোলে। ৫ নম্বর কাজ হল সম্মানজনক সীমারেখা বজায় রেখে স্পষ্ট যোগাযোগ করা। অনেক সম্পর্ক নষ্ট হয় কারণ মানুষ ধরে নেয় ইঙ্গিতে সব বোঝা উচিত, অথবা না বললেও বুঝে নেওয়া উচিত। কিন্তু পরিণত মানুষ জানে স্পষ্টতা মানেই কঠোরতা নয়, স্পষ্টতা মানেই নিরাপত্তা। আপনি যখন শান্তভাবে সম্মান রেখে নিজের কথা বলেন, নিজের অনুভূতি প্রকাশ করেন, তখন অন্য মানুষও খোলামেলা হতে সাহস পায়। যোগাযোগ মানে অভিযোগ করা নয়, দোষ খোঁজা নয়, বরং নিজের অবস্থান পরিষ্কার করা। আপনি কি চান, কি চান না, কোন জায়গায় আপনি স্বচ্ছন্দ, কোন জায়গায় নয়, এগুলো যদি পরিষ্কারভাবে বলা যায়, তাহলে ভুল বোঝাবুঝি কমে যায়। অনেক সময় মানুষ সীমা না টানার কারণে নিজেই অস্বস্তিতে পড়ে, পরে সেই অস্বস্তি রাগ বা দূরত্বের রূপ নেয়। কিন্তু আপনি যদি শুরু থেকেই সীমারেখা টানতে জানেন, তাহলে সম্পর্ক সুস্থ থাকে। সম্মানজনক সীমা মানে দেয়াল তোলা নয়, বরং পথ নির্দেশ করা। আপনি যখন কাউকে বলেন, এই জায়গাটা আমার জন্য গুরুত্বপূর্ণ, এই বিষয়টা আমাকে অস্বস্তি দেয়, তখন আপনি নিজেকে ছোট করছেন না, বরং নিজের মূল্য বোঝাচ্ছেন। স্পষ্ট যোগাযোগ মানুষকে বিভ্রান্তি থেকে বাঁচায়, কারণ তখন অনুমানের জায়গা কম থাকে।
অনুমানই সম্পর্কের সবচেয়ে বড় শত্রু। আবার যোগাযোগের ভঙ্গিও খুব গুরুত্বপূর্ণ। চিৎকার করে নয়, ব্যঙ্গ করে নয়, আঘাত করে নয়, বরং শান্ত স্বরে স্থিরভাবে কথা বলা। আপনার কণ্ঠে যদি নিয়ন্ত্রণ থাকে, আপনার কথায় যদি ভারসাম্য থাকে, তাহলে কঠিন কথাও সহজভাবে গ্রহণ করা যায়। সম্মান দেখিয়ে কথা বললে মানুষ আত্মরক্ষা করতে যায় না, বরং বোঝার চেষ্টা করে। এই বোঝাপড়ায় গভীর সংযোগ তৈরি করে। অনেকেই ভাবে সীমা টানলে মানুষ দূরে সরে যাবে, কিন্তু বাস্তবে উল্টোটা হয়। যে মানুষ সীমা জানে তাকে মানুষ বেশি সম্মান করে, কারণ সে জানে এখানে সে হারিয়ে যাবে না, নিজেকে হারাতে হবে না। স্পষ্ট যোগাযোগ মানে নিজের দায়িত্ব নিজে নেওয়া, নিজের অনুভূতির দায় অন্যের ঘাড়ে না চাপানো। আপনি যদি বলেন, তুমি আমাকে এমন করছো বলে আমার খারাপ লাগছে, এর চেয়ে বলা ভালো, এই পরিস্থিতিতে আমি এমন অনুভব করছি। এতে দোষারোপ কমে, বোঝাপড়া বাড়ে। এই অভ্যাস সময় নেয়, অনুশীলন লাগে, কিন্তু একবার আয়ত্তে এলে আপনার সব সম্পর্কের মান বদলে যায়। আপনি তখন আর কাউকে নিয়ন্ত্রণ করতে চান না, কাউকে প্রভাবিত করার চেষ্টা করেন না, বরং স্বাভাবিকভাবেই সম্মান আদায় করেন। মনে রাখবেন, আকর্ষণ আসে রহস্য থেকে নয়, আসে স্বচ্ছতা থেকে। শক্তি আসে চাপে নয়, আসে সীমারেখা থেকে। যখন আপনি স্পষ্টভাবে সম্মান রেখে যোগাযোগ করতে শিখবেন, তখন মানুষ আপনার পাশে নিজেকে নিরাপদ অনুভব করবে, আর সেই নিরাপত্তায় যে কোনো সুস্থ সম্পর্কের সবচেয়ে শক্ত ভিত্তি।